জয় হরি বল, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমরা এখন এসছি মধুর বৃন্দাবন ধামে। মধুর বৃন্দাবন ধামের প্রেম মন্দির আপনারা দেখতে পাচ্ছেন। মধুর বৃন্দাবনের প্রেম মন্দির, আমরা প্রেম মন্দির দর্শনে এসেছি।
ভিড় হয়ে যাবে, তাড়াতাড়ি আসো।
দেখি দেখি একটু ফিরে দিক ফেরো। আমরা বৃন্দাবন ধামে এসেছি, মধুর প্রেম মন্দির দর্শন করছি। চলো, প্রচুর মানুষের সমাগম হয়েছে, প্রচুর ভক্তের সমাগম হয়েছে। যেহেতু দোল পূর্ণিমা, হোলি, সেই উপলক্ষে প্রচুর মানুষ এসেছেন। আপনারা দেখুন, আপনাদের জন্য আমি ভিডিও করে পাঠাচ্ছি যারা আসতে পারেননি। দেখার মতন স্বর্গীয় দৃশ্য, মনোরম দৃশ্য, না আসলে আপনারা বুঝতে পারবেন না। তাই তো একজন ভাবুক কবি গান রচনা করেছিলেন, আমি কবে যাব বিষয় ছেড়ে মধুর বৃন্দাবন, কৃষ্ণ নামে ভরিয়ে দেব বাকি এ জীবন। মধুর কৃষ্ণ নামে ভরিয়ে দেব বাকি এ জীবন। জয় হরি বল, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধে রাধে রাধে।